আসসালামু আলাইকুম, ikra israt's mom recipeতে সবাইকে স্বাগত। আজকে আমি কাতলা মাছের খুবই সুন্দর একটা সুস্বাদু রেসিপি করে দেখাবো। রেসিপিটা করবে আমার আম্মু। দেখেন রেসিপিটা কিভাবে করতেছে। এই যে দুইটা কাতলা মাছ নিয়ে নেওয়া হলো, এখন কাতলা মাছগুলা সেচে নিতেছে। আর সেচে তারপর এখানের ভিতরের মাংসগুলো একদম বের করে ফেলবে, বের করে তারপর বেছে নেবে। আপনারা দেখেন কিভাবে করতেছে। আর এই রেসিপিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, খুবই স্বাদ। আপনারা যদি কাতলা মাছ পান, আর আমাদের এলাকায় এটা কাতলা মাছ বলে, আর কার এলাকায় কি বলে আমি তো সেটা জানি না। তো আপনারা এই মাছটা পেলে তাহলে রেসিপিটা করে খাবেন, দেখবেন খুবই স্বাদ হয়। একটু হলেই ভাত পুরা এক প্লেট ভাত খাওয়া যায়, এটা এমন একটা রেসিপি। এখন আমার আম্মু এই মাছগুলা থেকে মাংসটি মাংসগুলা বেটে নিতেছে, বেটে তারপর কাঁটাগুলা বেছে নেবে। আর আপনারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে নোটিফিকেশন অন করে দেবেন, তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনারা দেখে নিতে পারবেন। যে দেখেন মাংসগুলা কিন্তু বাটা শেষ, আর কাটাও কাটাগুলোও কিন্তু বেছে নিয়েছে। আর এভাবে চামড়াটা একটু নরম করে নিতে হবে। চামড়াটা নরম করে নিলে তাহলে এই রেসিপিটা করতে খুবই সহজ হয়। আর আমরা আমাদের এলাকায় এটা কাতলা মাছের পুলতা বলি। দেখেন পুলতাটা কিভাবে বানায়, যে একদম চামড়া থেকে মাংসগুলো একদম ছাড়িয়ে নেবে, চামড়াতে আর মাংস থাকবে না, আর চামড়াটাও নরম হয়ে যাবে। এই যে দেখেন বাটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। এখন আর একটু মিহি করে আরেকটা বাটা দিবে। আর এটা যত মিহি হবে আর কাঁটাটা বেছে নেওয়া হবে তাহলে ভালো লাগবে। কাঁটাটা থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না, মুখে কাঁটা লাগবে। আর আমার আম্মুর হাতের এই রেসিপিটা খুবই স্বাদ হয় খেতে, সেজন্য আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আমার আম্মু কিন্তু এই রেসিপিটা খুবই যত্ন সহকারে করে, কারণ আমি আর আমার আব্বু এই কাতলা মাছের পোলতা খেতে খুবই পছন্দ করি। সেজন্য আমার আম্মু যখন এই মাছ আসে ঘরে আমার আব্বু আনে তখনই এই রেসিপিটা করে। আর আমি এখন আমার বাবার বাড়িতে আছি, আমার বাবার বাড়িতে আমরা বেড়াতে আসছি। তো আমার আম্মু এই রেসিপিটা করতেছে, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি রেসিপিটা। যে দেখেন আমার আম্মু কিন্তু দেখে নিতেছে যে কাটা আছে কি না, যে বাটা হয়ে গেছে। এখন এই যে দেখেন তারপর ওই যে মাংসটা আছে ওই মাংসটা মেখে নিতেছে, মাছের মাংসটা। এখানে দিয়ে দিয়েছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তারপর ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া।
দিয়ে তারপর এখানে এই যে এখন কিন্তু ধনিয়া গুঁড়া দিয়ে দিতেছে। আর এখানে মশলাটা একটু কমই হবে, কম হলেই খেতে ভালো লাগবে, মাছের ঘ্রাণটা আসবে। এখন দিয়ে দিতেছে পেঁয়াজ কুচি, তারপর এখানে দিয়ে দিতেছে ধনে পাতা কুচি। আর ধনে পাতার কাঁচামরিচ কুচিটা একসাথেই এখানে একসাথেই দিয়ে দিতেছে। দিয়ে এখন ভালো করে মেখে নেবে। যে দিয়ে দিল লবণ, তারপর দিয়ে দেবে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা একসাথেই দিবে। এখন একটু মেখে নিতেছে, মেখে তারপর এখানে আদা রসুনটা অ্যাড করবে। আর এটা বানানো খুবই সহজ। আর এটা কিন্তু রেসিপিটা করতে হলে শিল্পাটাই বাটতে হবে মাছটা, শিল্পাটা না বাটলে এটা হবে না। এখন একটু মেখে তারপর আদা রসুন বাটাটা দিয়ে দিবে। যে দেখেন আদা রসুন বাটা দিয়ে দিল এক চামচ। তারপর এখন ভালো করে মেখে নেবে। মেখে তারপর আপনারা দেখেন কিভাবে করতেছে। আর আমার এই ভিডিওটা একটু বড় হয়ে গেছে, শিল্পাটায় বাটা এবং মাখানো তারপর ভাজা সব সব কিছুই মিলিয়ে দেখাতে গিয়ে ভিডিওটা একটু বড় হয়ে গেছে, সেজন্য কেউ বিরক্ত বোধ করবেন না। এই যে দেখেন এটা কিন্তু ভালো করে মেখে নিতে হবে, অনেকক্ষণ টাইম লাগিয়ে মেখেছে। এখন ওই যে যেই মাংসের চামড়াটা ছিল, মাছের মাংসটা আলাদা করে নিয়েছে আর চামড়াটা আলাদা করে নিয়েছে। ওই চামড়াটাতে একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু লবণ, একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিল। নয়তো মাংসটা খেতেও মাংসটার সাথে দিলে তাহলে চামড়াটা একটু পানসে টাইপের লাগবে। এভাবে মেখে নিতে হবে, মেখে নিলে তাহলে চামড়াটাও খেতে ভালো লাগবে। যে দেখেন এখন চামড়াটা বিছিয়ে নিয়েছে, বিছিয়ে তারপর এটার মধ্যেই মাংসগুলা দিয়ে দিবে। মাছের যে মাংসগুলা মেখে রেখেছে ওইগুলা দিয়ে তারপর এটা একটু বাজ দিয়ে নেবে, বাজ দিয়ে তারপর ভেজে নেবে। যে দেখেন এভাবে বিছিয়ে বিছিয়ে দিতে হবে, বিছিয়ে দিয়ে তারপর এটা চামড়াটা একটু যতটুকুই আসে ততটুকুই দিয়ে দিতে হবে, পুরাটা দিতে হবে এমন কোনো কথা নেই, যতটুক হয় ঠিক ততটুকুই দিতে দেওয়া লাগবে। আর এর বেশি যে আসলো না, চামড়া তো হলো না, এমন ধরনের কোনো সমস্যা নেই, এটা এভাবেই হয়। এই যে দেখেন একটা বানানো হয়ে গেছে, এরকমভাবে আরেকটা মাছের পোলতাও এরকমভাবেই বানিয়ে নেবে। বানিয়ে তারপর একটু মাংস থাকলে সমস্যা নেই, ওই মাংসটা আবার বড়ার মতো করে দেওয়া যায়, এরকমই হয় খেতে। কিন্তু যেটা চামড়ার সাথে দেয় সেটা একটু বেশি ভালো লাগে খেতে। এখন ওই মাছটাও আবার প্রসেস করে নিতেছে, নিয়ে আর যে মাংসটা থাকবে ওই মাংসটা একটু বড়ার মতো করে দিয়ে দিবে। এই যে দেখেন সমান করে দিয়ে দিচ্ছে। আর এটা কিন্তু যখন তেলে ভাজা হবে তখন অনেক ফুলে যাবে, আপনারা দেখবেন কত সুন্দর ফুলে।
আর এই মাংসটা কিন্তু বের হয় না, মাংসটা কিন্তু এখন যেরকম আছে সেরকমই থাকবে খুব সুন্দরভাবে, এটা কোনো বের হওয়ার ঝামেলা নেই। এখন লাকড়ির চুলায় একটা কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছে, আর তেলটার মধ্যে ভেজে নেবে এখন। এই যে দেখেন পোলতাটা ভেজে নিতেছে। আর পোলতাটা একটু চুলার আঁচটা কমিয়ে নিতে হবে, কমিয়ে আস্তে আস্তে ভাজতে হবে, নয়তো কিন্তু ভিতরের মাংসটা ভাজা হবে না, উপর দিয়ে পুড়ে যাবে। সেজন্য একদম চুলার আঁচটা কম থাকতে হবে, কম রেখে তারপর আস্তে আস্তে করে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। যে দেখেন একটু মাংস ছিল, ওইটা আলাদাভাবে একটু ভরার মতো করে বানিয়ে নিয়েছে। আর এটা আস্তে আস্তে করে ভাজতে হবে, তাড়াহুড়া করা যাবে না। এই যে এক পিঠ হয়ে আসছে। আর এটা কিন্তু বারবারই উল্টে পাল্টে নিতে হবে, কারণ এক সাইড দিয়ে হলে কিন্তু পুড়ে যাবে, সেজন্য বারবার উল্টে পাল্টে তারপর মাংসটা ভেজে নিতে হবে। এই যে দেখেন ভাজাটা কিন্তু মোটামুটি হয়ে আসছে। আর এটা কিন্তু অনেক ফুলে গেছে, আগে যেরকম ছিল সেরকম কিন্তু না। দেখেন আপনারা হয়তো দেখে বুঝতেই পারতেছেন কতটা ফুলে গেছে। এখন হয়ে গেছে, উঠিয়ে নেবে। আর একটু হয়ে আসলে উঠিয়ে নেবে। উঠিয়ে তারপর আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন যেটা বড়ার মতো করে দিয়েছে ওইটাও কিন্তু অনেকটা ফুলেছে। আর বোলতাগুলো কিন্তু খুবই পাতলা পাতলাই ছিল, এখন ফুলে কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে। যে দেখেন ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেবে। উঠিয়ে নিলে তারপর আমি আপনাদেরকে দেখাবো এটা কীরকম হয়েছে। আর আমার আম্মুর রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আর সবাই লাইক দিবেন। আর আমার আব্বু আম্মুর জন্য সবাই দোয়া করবেন যাতে ওনাদেরকে আল্লাহ নেক হায়াত দান করে। আর আজকে অনেক বক বক করে ফেললাম, সেজন্য আমি দুঃখিত। আর আপনারা সবাই আমাকে প্লিজ সাপোর্ট করবেন যাতে আমি এই চ্যানেলটা নিয়ে অনেক দূরে এগিয়ে যেতে পারি। আর এখন আমি একটু ভেঙেও দেখিয়ে দেবো আপনাদেরকে ভিতরটা কত সুন্দর হয়েছে। যে দেখেন ভিতরটা খুবই সুন্দর হয়েছে, আর কিন্তু একটুও কিন্তু কাঁচা নেই, ভিতরটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগতেছে, খুবই লোভনীয় লাগতেছে। আর আপনারা সবাই এই মাছ হলে রেসিপিটা করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। আর সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।